পাশাপাশি খেলাধুলাও কিন্তু শিক্ষার অন্যতম একটি অংশ। আমাদের কালেক্টর স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা শুধু লেখাপড়ায় নয়, তারা বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বরাবরের মতোই ভালো ফলাফল করে আসছে। এবারে বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে, তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং যারা অংশগ্রহণ করেছে প্রত্যেককে আমি অনুপ্রাণিত করছি, পরবর্তীতে সবাই আবারও অংশগ্রহণ করবে এবং ভালো করবে। আমি অভিভাবকদের অনুরোধ করব, আপনারা আপনাদের সন্তানদেরকে শুধু পড়াশোনায় নয়, তারা যেন বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিসে সর্বাত্মকভাবে অংশগ্রহণ করে এবং খেলাধুলায় তাদের যেন মানে সমান অংশ থাকে বা সমানভাবে তারা অংশগ্রহণ করে। তো এই অনুষ্ঠানটা সফলভাবে সম্পূর্ণ করার জন্য যারা মাসব্যাপী অক্লান্ত পরিশ্রম করেছে, আমার বার্ষিক ক্রীড়া এবং কালচারাল প্রোগ্রামের যারা আহ্বায়ক ছিল, যুগ্ম আহ্বায়ক এবং যে সকল মেম্বারদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা সফল এবং সার্থক একটা অনুষ্ঠান করতে পেরেছি, আমি তাদের আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবশেষে আমি এই অনুষ্ঠানের শুভকামনা এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও ধন্যবাদ এবং ধৈর্য সহকারে আমাদের এই অনুষ্ঠানটা আপনারা উপভোগ পেয়েছে, সবাইকে উৎসাহ দেবেন। আপনাদের উৎসাহ উদ্দীপনাই তারা এগিয়ে যাবে।